আসসালামু আলাইকুম। আজকে ছাত্রছাত্রীদের কঠিন বিপদের সময়, ছাত্রছাত্রীদের ক্রান্তি লগ্নে কোথায় আমাদের ছাত্রছাত্রীদের আইডলরা? কোথায় কোথায় মুখোশধারী মানবতার ফেরিওয়ালারা কোথায়? আজকে কোথায় আছে তারা? কোথায় আছে বিভিন্ন মঞ্চে, বিভিন্ন প্রোগ্রামে বড় বড় ভাষণ দেওয়া, যাদের আমরা মোটিভেশনাল স্পিকার নামে চিনি, তো সেই মোটিভেশনাল স্পিকাররা কোথায়? যারা ছাত্রছাত্রীদের বিভিন্ন মোটিভেশনাল ভাষণ দিত, তারা আজকে কোথায়? যাদের ভাষণ শুনে তাদের আইডল মনে করতো, সেলিব্রিটি মনে করতো, যাদের ফলো করতো ছাত্রছাত্রীরা, তাদেরই তো আজকে এই বিপদের সময় পাশে পাচ্ছে না। তারা নিশ্চুপ কেন? তারা এই ছাত্রছাত্রীদের ব্যবহার করে তারা সেলিব্রিটি হয়েছে। কোথায় ব্যারিস্টার সুমন? কোথায় সুলাইমান সুখন? কোথায় সুশান্ত পাল? কোথায় তৌহিদ আফ্রিদি? কোথায় রাফসান দা ছোট ভাই? কোথায় আর এস ফাহিম? কোথায় এসব মোটিভেশনাল স্পিকাররা? কোথায় কোথায় এসব সেলিব্রিটিরা? কোথায় মাশরাফি মর্তুজা? কোথায় সাকিবুল হাসান? যাদেরকে হাজারো যুবক, হাজারো ছাত্রছাত্রী ফলো করে, তাদের সেলিব্রিটি মানে তাদের আইডল মনে করে, তারা আজকে ছাত্রছাত্রীদের পাশে নাই, তারা নিশ্চুপ হয়ে গোলাম হয়ে বসে আছে কেন? তারা তো ছাত্রছাত্রীদের আবেগকে বিক্রি করে, ছাত্রছাত্রীদের ভালোবাসাকে বিক্রি করে, তাদের ভালোবাসা ব্যবহার করে ফ্যান বেস কাজে লাগিয়ে তারা আজকে এত দূর আসছে। যাদের কাজে লাগিয়ে, যাদের ভালোবাসার কারণে, যাদের ফলোয়ারের কারণে তারা আজকে এত দূর আসছে, তারা কেন তাদের ছাত্রছাত্রীদের পাশে থাকবে না? তারা নিশ্চুপ কেন? এক বন্যা আসলে বন্যার বন্যার্থদের ত্রাণ দিয়ে ছবি তুলে ভিডিও আপলোড করে সেলিব্রিটি হওয়া যায় না। সব সময় সবার বিপদে আপদে পাশে থাকতে হয়। আপনারা সুবিধাবাদী, আপনারা স্বার্থবাদী, আপনারা মুখোশধারী। আপনারা নিশ্চুপ না থেকে এই ছাত্রছাত্রীদের ক্রান্তি লগ্নে আপনারা বেরিয়ে আসুন। আপনারা এই কঠিন সময়ে ছাত্রছাত্রীদের সাপোর্ট করুন, পাশে থাকুন। হাজারো ছাত্রছাত্রী, লাখো ছাত্রছাত্রীদের ভালোবাসায় কারণে আজকে আপনারা বড় মোটিভেশনাল স্পিকার হয়েছেন, বড় সেলিব্রিটি হয়েছেন, সুলাইমান সুখন হয়েছেন, সুশান্ত পাল হয়েছেন, ব্যারিস্টার সুমন হয়েছেন, হাজারো মানুষের ভালোবাসায়, হাজারো মানুষের হাজারো মানুষের আবেগের কারণে। তো এখন এই ছাত্রছাত্রীদের যখন মোটিভেশনাল স্পিকার দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে বলছেন, ছাত্রছাত্রীরা যখন সামনের দিকে এগিয়ে যেতে চাইতেছে, আপনারা কেন এখন পিছনে আছেন? আপনাদের মোটিভেশনাল স্পিকার শুনেই তো তারা তারা মোটিভেট হতো, সামনের দিকে আগে যাওয়ার চিন্তা করত। ভাষণ সবাই দিতে পারে, বিপদে সবাই পাশে থাকতে পারে না। আপনারা আপনারা যদি মোটিভেশনাল স্পিকার হয়েই থাকেন, বড় সেলিব্রিটি হয়েই থাকেন, আসল মানবতার ফেরিওয়ালা হয়েই থাকেন, অবশ্যই এই ছাত্রছাত্রীদের যৌক্তিক আন্দোলনে সমর্থন দেবেন এবং এই ছাত্রছাত্রীদের বিপদে পাশে দাঁড়াবেন, তাদের সাহায্য করবেন, তাদের সাপোর্ট করবেন। আপনারা আর নিশ্চুপ থাকবেন না, আপনারা বেরিয়ে আসুন। আর যদি আপনারা না বেরিয়ে আসেন, নিশ্চুপ থাকেন, তাহলে আপনারা কোনো সেলিব্রিটি না, আপনাদের সবাই বয়কট করবে। এবং ছাত্রছাত্রী ভাইদেরকেও বলতে চাই, আপনাদের বিপদের সময় আজকে ক্রান্তি লগ্নে যারা পাশে থাকবে তাদেরকে আপনারা আইডল মানবেন, তাদেরকে আপনারা সেলিব্রিটি মনে করবেন, তাদেরকেই ফলো করবেন। ওইসব নামধারী মুখোশধারী যারা বিপদের সময় নিশ্চুপ থাকে, বিপদের সময় পাশে থাকে না, তাদের আইডল মানবেন না, তাদের মোটিভেশনাল স্পিক শোনার সময়ও নাই, তাদের মোটিভেশনাল স্পিক শুনবেনও না, কারণ তারা আপনাদের ব্যবহার করে বড় হয়েছে, কিন্তু আজকে আপনাদের বিপদে তারা পাশে নাই।